আপনারা কি জানেন, তাজমহল শুধু ভালোবাসার প্রতীক নয়, তার নিচে লুকানো রয়েছে এমন কিছু রহস্য যা মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে আজও জানতে পারেনি। কেউ বলেন গোপন ঘর, কেউ বলেন ধনরত্নের ভাণ্ডার। সত্যি কি লুকানো রয়েছে তাজমহলের নিচে? ইতিহাস, গবেষণা আর রহস্য সবকিছু মিলিয়ে এ ভয়ঙ্কর চমকপ্রদ সত্য আজ উন্মোচন করব। তাজমহল তৈরি হয়েছিল 1632 সালে মুঘল সম্রাট শাহজাহানের আদেশে, তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে। এটি অবস্থিত ভারতের আগ্রা শহরে। পুরো স্থাপনাটি সাদা মার্বেলের তৈরি এবং ইউনেস্কোর বিশ্বের ঐতিহ্যের অংশ। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে এমন কিছু গল্প আছে যা খুব কম মানুষই জানেন। তাজমহলের মূল ভবনের নিচে রয়েছে বেশ কিছু তালাবদ্ধ দরজা ও বন্ধ করা corridor. Archaeological Survey of India ASI তথ্য অনুযায়ী এই ঘরগুলো সাধারণত পর্যটকদের জন্য খোলা নয়। কিন্তু প্রশ্ন, কেন? অনেক ইতিহাসবিদের মতে এসব গোপন ঘরের নিচে প্রাচীন গোপন দলিল, জিনিসপত্র কিংবা এমন কিছু রয়েছে যা মুঘলরা আড়াল করে রাখতে চেয়েছিলেন। তবে কিছু হিন্দু সংগঠন দাবি করছেন এগুলো একটি প্রাচীন শিব মন্দিরের অংশ, যা তাজমহল নির্মাণের আগে এখানেই ছিল। অনেক ইতিহাসবিদের মতে এই গোপন ঘরের নিচে প্রাচীন গোপন দলিল, জিনিসপত্র কিংবা এমন কিছু রয়েছে যা মুঘলরা আড়াল করে রাখতে। তেজো মহালয় তত্ত্ব প্রথম উত্থাপন করেন পুরাতত্ত্ববিদ PN okay. তিনি বলেন, তাজমহল আদত একটি হিন্দু মন্দির ছিল, যেটি শাহজাহান দখল করে তাজমহলে রূপান্তর করেন। তার বই তাজমহল the true story এ তিনি 22টি বন্ধ ঘরের কথা বলেন এবং উল্লেখ করেন সে ঘরে হিন্দু দেবদেবীর মূর্তি থাকার সম্ভাবনা রয়েছে। ভারতীয় আদালত এ নিয়ে একাধিক মামলা রয়েছে, তবে এখনও এ দাবির সত্যতা প্রতিষ্ঠিত হয়নি। অফিসিয়াল রেকর্ড অনুযায়ী নিচের ঘরগুলো নির্মাণকালীন সময়ে অবশিষ্ট স্টোরেজ কিংবা আর্কিটেকচার অংশ, যেগুলো রক্ষণাবেক্ষণের জন্য বন্ধ রাখা হয়েছিল। এএসআই বারবার দাবি করছেন এই ঘরগুলোতে কোনো রহস্য নেই। তবে প্রশ্ন থেকেই যায়, তাহলে ঘরগুলো কেন খুলে জনসাধারণের জন্য প্রদর্শন করা হয় না? 2022 সালে আবারও আদালতের মামলার মাধ্যমে এই ঘরগুলো খোলার দাবি তোলা হয়, কিন্তু ভারতীয় আদালত স্পষ্ট জানায় তাজমহল একটি ঐতিহাসিক স্থাপনা, এটিকে বিভ্রান্তিমূলক ইতিহাস দিয়ে কলঙ্কিত করা উচিত নয়। তবে সোশ্যাল মিডিয়া এ নিয়ে আলোচনার ঝড় বইছে। কেউ বলেন প্রাচীন সিন্দুক লুকানো, আবার কেউ বলে কবর নয়, বরং এটি ছিল ভিন্ন কোনো স্থাপনা। তাজমহলের নিচে সত্যি কি লুকানো আছে তা একমাত্র জানা যাবে যদি কখনো সব ঘরের দরজা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এতদিনের ইতিহাস অনেক কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু কিছু কিছু সত্য আজও ধোঁয়াশে। তবে এইটুকু বলা যায়, তাজমহল শুধু প্রেমের প্রতীক নয়, এটি রহস্যেরও এক অমর প্রতীক। আপনার কি মনে হয়, তাজমহলের নিচে কি সত্যি গোপন কোনো রহস্য লুকানো আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য এমনই আরও রহস্যময় ভিডিও নিয়ে আসবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।